তাহাজ্জুদ যদি প্রিয় হয়, তাহলে সেটা পর্যন্ত পৌঁছানো বান্দারা আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় বান্দা হয়। আর যখন প্রিয়রা কোনো আবদার করে, তো সেটা রদ করার আর কোনো কারণ বাকি থাকে না। এমনিই তো পেয়ে যাওনি তাহাজ্জুদের সেজদা তুমি, কিছু তো এমন অসম্ভব আছে যেটা তোমার জন্য সম্ভব হতে চলেছে। আল্লাহ তোমার সহ্য ক্ষমতাকে পরীক্ষা করেন না, তিনি তোমার ইমানের পরীক্ষা নেন, আর তাদেরই নেন যাদেরকে তার নিকটবর্তী করতে চান। আল্লাহ তোমার সহ্য ক্ষমতার সীমাকে জানেন। আল্লাহ তোমাকে কখনো এই সীমার বেশি বোঝা চাপান না। তোমার মনে হয় এখন আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু ক্লান্ত তোমার ইমান হয় না, শুধু বিশ্বাস ঘাবড়ে যায়। যখন আল্লাহ কুন বলেন তো অসম্ভব সম্ভব হয়ে যায়, আর দোয়া ভাগ্যের ওপরে ভারী হয়ে যায়। ফরজ নামাজের পরে তাহাজ্জুদ সেই বিশেষ নামাজ যা আল্লাহর থেকে কুন বলানোর ক্ষমতা রাখে। তোমার তাহাজ্জুদের দোয়াগুলো তোমার জন্য মোজেজার রাস্তা বানাবে, আর তারপর তুমি দেখবে সেগুলোকেও তোমার নসিবে, যেগুলোর পাওয়া তোমার অসম্ভব লাগত। দোয়াগুলো যখন কবুলিয়তের জন্য আল্লাহর সামনাসামনি দাঁড়ায়, তখন তাহাজ্জুদের দোয়াগুলো সবচেয়ে প্রথম সারিতে থাকে, সেই সারি যেগুলোকে আল্লাহ সবচেয়ে প্রথমে কোন বলেন। খুব সুন্দর কাহিনীগুলো বাস্তবতা এমনিই পায় না, এদের মাঝে সবর, তাওয়াক্কুল আর দোয়াও জড়িয়ে থাকে। আসমান থেকে যখন অলৌকিকতা নাজিল হয়, তখন সমস্ত কষ্ট, দুঃখ, চিন্তাকে দূর করে দেয়া হয়। মাথাকে আল্লাহর সামনে ঝুঁকিয়ে নাও যে তাহাজ্জুদে যে দোয়াগুলো চাওয়া হয় তা কবুলিয়তকে অবশ্যই সঙ্গে করে নিয়ে আসে। দেরি হচ্ছে, তাহলে অবশ্যই ভালো কিছু পেতে চলেছ। যদি সবর করছ, তাহলে অবশ্যই সেটার ফল পেতে চলেছ। হতাশ হয়ে যদি তুমি পুনরায় বাঁচার ইচ্ছা ফিরে পেয়েছ, তাহলে নিশ্চয় তুমি আল্লাহর আশ্রয় পেতে চলেছ। তাহাজ্জুদ খুবই শক্তিশালী একটা ইবাদত, কেননা এটা সওয়াব অথবা গুনাহের ভয় থেকে আসে। তাহাজ্জুদ পর্যন্ত মানুষ তখন পৌঁছায় যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়। তারপর মানুষ এটা ভাবে না যে এতটা সওয়াব পাবো বা এতটা গুনাহ পাবো, তখন শুধু মানুষ এটা ভাবে যে আল্লাহকে পাবো, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। তাহাজ্জুদ হলো আল্লাহর তরফ থেকে দাওয়াতনামা। যখন আল্লাহ কারোর সাথে সাক্ষাৎ করতে চান অথবা মোলাকাত করতে চান, তো তিনি তাকে তাহাজ্জুদের মায়ায় লাগিয়ে দেন।
যখন এই পুরো দুনিয়া নীরব থাকে, তারপর রাতের এই শেষ প্রহরে বান্দার নিকটবর্তী হয়, আর তখন এমন অনুভব হয় যে আল্লাহ সব বাধা অতিক্রম করে আমাদের কাছে এসেছেন, আর অন্তরে আজব এক ভালোবাসার মায়া দেন। তারপর আমার আল্লাহ বলেন, চাও আমার বান্দা, তুমি যা চেয়েছ আমি তোমাকে তা দিয়েছি। কিন্তু তখন আল্লাহ ছাড়া আর কারো তলবই থাকে না। আর তলব আল্লাহর থাকে আর তাকে না পাও, এটা কি করে সম্ভব? তোমার তাহাজ্জুদ পর্যন্ত আসাও একটা মজেজা। যে দোয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে সেটাও হলো একটা মজেজা। আর জানো, তাহাজ্জুদে তুমি যা চাও সেটাও আল্লাহ মজেজার সুরতে শুনবেন, আর তুমি অবাক হয়ে যাবে। সব বদলে যাবে। তুমি, তোমার সময়, তোমার আগামীতে আসা সময়, তোমার অতীত। তুমি কি চাও? তুমি যা চাও, রাতে ঘুমাবে আর সকালে সব ঠিক হয়ে যাবে? তাহলে তোমাকে তুমি নয়, তোমার কষ্ট নয়, তোমার চিন্তা বিরক্ত করছে। তোমার কষ্ট তোমার ভাবনায় বসে আছে, যা না তোমাকে আগে যেতে দিচ্ছে আর না পিছনে। তুমি ভাঙা হৃদয়ের সুযোগ উঠাচ্ছ না, না তো তুমি সেটাকে আর ভাঙতে দিতে চাচ্ছ, অথবা সেটাকে এই সময় ঠিক করতে চাচ্ছ। না তো তুমি নিজের ওপরে বিশ্বাস করছো, না তো সেই সত্তার ওপরে। উনি তো অন্তরসমূহকে বদলাতেও সক্ষম। তোমার জন্য কি তোমার রবই যথেষ্ট নয়? তুমি তোমার কদম তার দিকে আগাও, উনি 10 কদম তোমার দিকে এগিয়ে আসবেন। নামাজে তাহাজ্জুদ আল্লাহ তাআলার মেহেরবানি আর তার সাথে গোপন কথা বলার উত্তম সময়। আল্লাহ পাকের মানুষের ঘুম থেকে জেগে তার সামনে সেজদা করা আর অশ্রুর মাধ্যমে তার দোয়াগুলোকে তলব করা খুব পছন্দ। এটাই সেই সময় যখন মানুষকে আল্লাহ তার রহমতের চাদরে ঢেকে নেন। কবুলিয়ত তো অনেক আগে থেকেই নির্ধারণ করা আছে। দেরি তো আল্লাহ তোমার দোয়াগুলোকে শোনার জন্য করছেন। অলৌকিকতা তো আগে থেকেই তোমার জন্য তৈরি করা আছে। কথা কোণের শুধু এখন তোমার চাওয়ার জন্য থেমে আছে। আর সবচেয়ে বড় সৌভাগ্য তো তোমার সেজদা পর্যন্ত চলে আসা, দোয়াতে মিনতি করা, আল্লাহকে রাজি করা, তার কথায় রাজি হওয়া, হেদায়েত পাওয়া, আল্লাহর ভালোবাসায় ওয়াক্তে তাহাজ্জুদ পাওয়া, তারপর তার স্মরণেই শান্তি পাওয়া। তাহাজ্জুদের নামাজ নিজের মধ্যে কিছু রহস্য রাখে, যা কেবলমাত্র আল্লাহ পাকের প্রতি ভালোবাসা বান্দারাই জানতে পারে। আল্লাহ এমন শান্তি দুনিয়ার কোনো জিনিসেই রাখেনি যতটা তাহাজ্জুদে রেখেছেন। তাহাজ্জুদের প্রথম সেজদায় দুঃখের শেষ সেজদা হয়।
যদি তোমার দোয়াগুলো রদ হওয়ারই হতো, তাহলে তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত আনাই হতো না। তুমি তার জন্য তোমার ঘুম কোরবানি করো আর উনি তোমার আঁচল ভরিয়ে না দেন, এমনটা তো সম্ভবই নয়। তাহাজ্জুদের সবচেয়ে বড় শক্তি হলো এটা যে তাহাজ্জুদ তোমার মনকে আল্লাহর দিকে ঝুঁকিয়ে দেয়, তারপর মানুষের তলব আর জাগায় না এবং আল্লাহকে পাওয়ার তলব আর ঘুমাতে দেয় না। তারপর আল্লাহর প্রতি ভালোবাসা হয়ে যায়, অফুরন্ত ভালোবাসা। আর তাহাজ্জুদের শক্তি তো এমন যে জীবন দিনে পরিবর্তন হয়ে যায়, আর কখনো কখনো মুহূর্তেই। তাহাজ্জুদ হল রুহের জখমের জন্য মলম। তাহাজ্জুদ আটকে যাওয়া দোয়ার উপর কবুলিয়তের জন্য কোন। যে শান্তি তুমি কোথাও পাওনি সেটাকে একবার তাহাজ্জুদে খুঁজে তো দেখো। যা তুমি এখনও পাওনি সেটাকে তাহাজ্জুদে চেয়ে তো দেখো। অল্প যোগাযোগে কাজ হয়নি, তাহলে যোগাযোগ বাড়িয়ে তো দেখো। আল্লাহর কাছে চাও, বারবার চাও, ততক্ষণ চাইতে থাকো যতক্ষণ না তিনি সেই জিনিসকে তোমার আঁচলে না রাখেন অথবা তোমার মন পরিবর্তন না করে দেয়। তাহাজ্জুদের মায়ায় যে একবার পড়ে যায়, তারপর তাদের আর দুনিয়ার কোনো মাহফিলেই শান্তি অনুভব হয় না। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।